আওয়ামী লীগের কথা বলতে চাই, আমরা ওবায়দুল কাদেরের কাছে টাকা বানাচ্ছি, টাকা না দিয়ে কই গেল আমরা তাকে খুঁজতেছি। হ্যাঁ হ্যাঁ কোন জায়গায় আছে হ্যাঁ ঠিকানা চাই আমরা। আমাদের খালাম্মা তাই যদি নামাজ পড়ছে, নামাজ পড়া সারাদিন মানুষ মারছে, আয়না ঘরে আটকায় রাখছে, আটকায় রেখে আমরা রেনি ফালাইয়া এই বন্যার পানি দিয়েছে। এখন এখন আমাদের প্রতি মাথা দেড় লাখ টাকা এটা ওবায়দুল কাদের দিব, ওবায়দুল কাদেরকে আমরা চাই। আমাদের অবস্থা আমি বলতে চাই, আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের অবস্থা আপনারা দেখতে পারছেন। আমাদের এখানে পঞ্চাশটা পরিবারের মতো আছি। আমাদের চালের উপর পানি, আমরা কোনো দিকে কোনো জিনিস বাই করতে পারি নাই, কোনো কিছু বাই করতে পারি নাই। ছেলে মেয়ে নিয়ে খালি রাস্তায় উঠছি, কোনো রকম আমরা রাস্তায় আসছি। এখন ছাত্ররা আমাদেরকে কিছু সহযোগিতা করেছে, শুকনো খাবার দিয়েছে। আবার এখানের বিএনপির তরফ থেকে তারাও কিছু আমাদেরকে শুকনো খাবার দিয়ে গেছে, খাবার দিয়ে গেছে, দিতেছে, এখনও দিতেছে। বিশেষ করে।